আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, আজ দেখাবো নতুন পদ্ধতিতে একটি সবজি। এখানে মাংস কেটে ধুয়ে নিয়েছি, এখানে সবজিও কেটে ধুয়ে নিয়েছি। কিভাবে কেটে নিয়েছি তা দেখাই দিচ্ছি। তাই এখন আমরা মূল রেসিপিতে চলে যাচ্ছি। একটি কড়াইতে আমি পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি, পেঁয়াজ কুচি দিয়েছি, দিয়ে আমি আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি। দিয়ে একটু পানি দিয়ে আমি এটা ভালোভাবে কষিয়ে নিব। হাতে কাজ করুন, বেশি বেশি করে দূরত পড়ুন, আপনার আমলনামা ভারী করুন। দিয়ে দিচ্ছি মাংসগুলা, মাংসগুলা দিয়ে আমি ভালোভাবে কষিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, দিয়ে দিচ্ছি আমার হাতের তৈরি এক টেবিল চামচ সস। আমি সস্তার সময় টমেটো সিদ্ধ করে ব্লেন্ডার করে বোতলে ভরে ভরে রাখি। এখন টমেটোর সিজন না, কিন্তু কিন্তু খেলেও ওইটা ফরমালি দেওয়া, তাই আমি আমার বাসার তৈরি করা সস দিয়ে অনেক কিছুই রান্না করি। তো দিয়ে দিচ্ছি সবজি। মাংসটা ভালোভাবে কষাই নিয়েছি, এখন আমি সবজি দিয়ে কষিয়ে নিব। আমি অনেক প্রকারের সবজি রান্না দিয়েছি, এক এক করে দেখে নিন। এখানে আলু, বটবডি, পেঁপে দিয়ে দিচ্ছি এক মুঠ গাজর। গাজরটা আমি আগেই কেটে রেখেছিলাম। এই গাজর যখন সস্তা ছিল তখন আমি কেটে ফ্রিজে রেখে দিই। দিয়ে দিচ্ছি একটু এলাচ, গরম মশলা, তেজপাতা দিয়ে এটা আমি ভালোভাবে কষিয়ে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি দুধ, গরুর দুধ। আপনি চাইলে পাউডারের দুধও গোলায় দিতে পারেন, মিল্কভিটার দুধও দিতে পারেন। দিয়ে আমি পরিমাণ মতো সব কিছু দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি একটা পেঁয়াজ আস্তে আস্তে কেটে। এখন দিয়ে দিচ্ছি একটা ডিম ফেটিয়ে চারিদিক থেকে ছড়িয়ে দিচ্ছি, দিয়ে আমি নেড়ে চেড়ে দিচ্ছি। একবার হলো বাসায় এটা রান্না করে খেয়ে দেখবেন। ভালো লাগলে একটি লাইক দিবেন, নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে নেবেন, একটি শেয়ার করে দিবেন, অনুরোধ রইল। এখানে আমি চার চামচ এক চামচ কর্নফ্লাওয়ার দিয়ে দিচ্ছি, পানি দিয়ে গুলিয়ে। তে কাজ করুন, বেশি বেশি করে মুখে দূরত করুন, ফিলিস্তিনি মানুষের জন্য দোয়া করুন, পারলে কিছু সাহায্য করুন। দিয়ে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এক মিনিট ঢাকনা দিয়ে রেখেছিলাম। দিয়ে দিচ্ছি হালকা একটু চিনি, ঢাকনা খুলে চিনি দিয়েছি। তো হয়ে গেল আমার রান্না। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনাই করি। আল্লাহ হাফেজ।